আল্লাহ তাআলা বলছেন যে আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, দুনিয়ার মানুষ আসমান জমিন কে সৃষ্টি করেছে? ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মা, ওই আসমান থেকে পানি বর্ষণ কে করে? কে করে বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করছেন যে আসমান জমিন কে সৃষ্টি করেছে এবং আসমান থেকে যে পানি বর্ষণ হয়, বৃষ্টি বর্ষণ হয়, এটা কে করে? ফাআমবাতনা বিহি হাদাইকা যাতা বাহজা, এবং সেই বৃষ্টির পানি দিয়ে বাগ বাগিচা, ফসল ফলাদি কে উৎপন্ন করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মানুষকে বলছেন যে মাকান আলাকুম আন তুমবিতু শাজারাহা, যে আমরা দুনিয়ার বুকে যে বীজ লাগাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে একটা বীজ থেকে অঙ্কুর উৎপাদন, গাছ যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উৎপাদন না করি, উৎপন্ন না করি, তাহলে পৃথিবীর মানুষের কোনো ক্ষমতা নেই সে একটা বীজ থেকে অঙ্কুর উৎপাদন করে, কারো ক্ষমতা নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর বলছেন যে আইলাহুম মাআল্লাহ, দুনিয়ার মানুষ তুমি বলছো, মেনে নিচ্ছ যে আসমান জমিনের সৃষ্টিকর্তা আমি, আসমান থেকে যে পানি বর্ষণ হয় সেটা বর্ষণ করি আমি, সেই পানি দিয়ে ফসল ফলাদি বাগ বাগিচা উৎপন্ন করি আমি, আইলাহুম আল্লাহ, এরপরে কি তুমি বলতে চাও যে আমি আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ আছে? এটা আল্লাহর প্রশ্ন। ইভেন আপনি একটা পাগলকে যদি জিজ্ঞেস করেন, হালকা যদি তার জ্ঞান মত থাকে, সে বলবে আসমান থেকে পানি বর্ষণ কে করে? আল্লাহ করে, বলবে না? একজন হিন্দুকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আসমান থেকে পানি বর্ষণ কে করে, সে বলবে আল্লাহ করে। হয়তো আল্লাহর নামটা মুখে নিবে না, কিন্তু তার উদ্দেশ্য আল্লাহকে বলবে, উপরওয়ালা বলবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আয়াত শেষ করছেন যে আইলাহুম্মা আল্লাহ, দুনিয়ার মানুষ যখন তুমি মেনে নিলে যে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে, আসমান থেকে পানি বর্ষণ আল্লাহ করছে, বাগ বাগিচা ফসল ফলাদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উৎপন্ন করছে, এরপরেও কি তুমি বলতে চাও যে আইলাহুম্মা আল্লাহ, যে আমি আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ আছে? এটা আল্লাহর প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে ঠিক একই রকম প্রশ্ন করছে দুনিয়ার মানুষকে যে আম্মা জাআলাল আরদা করারা, হে পৃথিবীর মানুষ, এই জমিনটাকে শূন্য স্থির কে করেছে? এই জমিনটা কিন্তু শূন্য স্থির আছে, তো এই জমিনটাকে শূন্য স্থির কে করেছে? আচ্ছা বলেন তো কে করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আম্মান জাআলাল আরদা করারা ওয়া জাআলা খিলালাহা আনহারা, এই পৃথিবীর বুক চিরে নদী নালা কে প্রবাহিত করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া জাআলা লাহা রাওয়াসিয়া ওয়া জাআলা বাইনাল বাহরাইনি হাজিজা, এই পৃথিবীর যে ওজনের ভারসাম্য বজায় রাখার জন্য, পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য পাহাড়গুলোকে পেরেক স্বরূপ পৃথিবীর বুকে কে গেঁথে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো প্রত্যেকটা পৃথিবীর মানুষ আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে রব হিসাবে, কিন্তু ইলাহ হিসাবে মানে না। এই যে আল্লাহ এই আয়াত ঠিক একই প্রশ্ন করছে যে আইলাহুম্মা আল্লাহ, দুনিয়ার মানুষ তুমি মেনে নিলে, তুমি বলছো যে এই পৃথিবীকে শূন্য স্থির আমি করেছি, পৃথিবীর বুক চিরে নদী নালা প্রবাহিত আমি আল্লাহ করেছি, তুমি মেনে নিলে যে পৃথিবীর ওজনের ভারসাম্য বজায় রাখার জন্য পাহাড়গুলোকে পেরেক স্বরূপ পৃথিবীর বুকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গেঁথে দিয়েছি, তুমি মেনে নিলে যে ওয়াজাআলা বাইনাল বাহরাইনি হাজিজা, দুই নদীর মধ্যে যে আড় ভেদ, এইটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছি। দুনিয়ার মানুষ যখন তুমি মেনে নিলে আইলাহুম্মা আল্লাহ, এরপরে কি তুমি বলতে চাও যে আমি আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ আছে? এটা হচ্ছে আল্লাহর প্রশ্ন। এবার এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে জানতে হবে তাওহীদের প্রকার। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা আমাকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে নিলে কিন্তু ইলাহ হিসেবে মানতে পারছো না কেন? তো আমরা এর উত্তর জানতে হলে আমাদেরকে জানতে হবে তাওহীদের প্রকার। তাওহীদের প্রকার তিনটি। প্রথম নাম্বার হচ্ছে তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, তিনটি। তো প্রথমে আসি তাওহীদুর রুবুবিয়্যা, আল্লাহকে রব বলে মানা। তাওহীদুল উলুহিয়্যা, আল্লাহকে ইলাহ হিসেবে মানা। এই দুটির মধ্যে কিন্তু পার্থক্য আছে, এটা হয়তো আমরা অনেকে বুঝতে পারি না। আচ্ছা, আমরা যে কালেমা পড়ি, যে আমরা মুসলিম দাবি করি, যে কালেমাটা পড়ি, সেই কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, নাকি আল্লাহ ব্যতীত কোনো রব নাই? কোনটা কালেমা আমাদের? যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, এটা আমাদের কালিমা। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কালেমা সৃষ্টি করেছেন আমাদের জন্য, তৈরি করা আছে, যেটা আমরা মুসলমান হিসেবে দাবি করি এবং বলি যে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আমাদের কালেমা হচ্ছে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, নাকি আল্লাহ ব্যতীত কোনো রব নাই? কোনটা আমাদের কালেমা? তাহলে রব আর ইলাহ কিন্তু এক, কিন্তু আমরা মানুষ সেটাকে একভাবে দেখি না। কেননা আমরা মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে মানি, কিন্তু ইলাহ হিসেবে মানি না, মানতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জাহেলিয়াতের সময় আবু জাহালকে চেনেন তো? আবু জাহেলের নাম শুনেছেন সকলেই। তো আবু জাহেল, আমি পড়ছিলাম এক জায়গায়, সে যখন বদর যুদ্ধে যাচ্ছিল তখন কাবা ঘরে গিয়ে আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহুম্মা আনসুর আহাদাল ফিয়াতাইন, হে আল্লাহ আজকে যারা সঠিক পথে আছে তাদেরকে তুমি বিজয় দান করো। কে দোয়া করছে? আবু জাহেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাইছে। তাহলে আবু জাহেলের কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস আছে। আব্দুল মুতাল্লিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, তিনি যখন আব্রাহা, যে ইয়ামেনের গভর্নর, ইয়ামেনের যে গভর্নর ছিলেন, সে কাবাঘর আক্রমণ করতে আসছিল, তখন আব্দুল মুতাল্লিব তিনি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এটা তোমার ঘর, তুমি রক্ষা করো, আমি মানুষ, আমাদের রক্ষা করা সম্ভব হবে না। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে তাদের আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন, তারা বিশ্বাস করেছিল আল্লাহকে, তাদের আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, কিন্তু সমস্যা কোথায়? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইলাহ হিসেবে মানত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে মানত, কিন্তু ইলাহ হিসেবে মানত না। তো আমরাও অনেক এরকম মানুষ আছি পৃথিবীর বুকে যারা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে মানি, কিন্তু ইলাহ হিসেবে মানতে পারি না। কেন? আমরা যখন অসুখ পড়ে যাই, বাচ্চা যখন অসুখে পড়ে যায়, তখন আমরা তাবিজ ব্যবহার করি। অনেক আলেমদের কাছে যাই যারা তাবিজ দেয়, পীরের কাছে যাই, মাজারে যাই, অনেক জায়গায় যাই। আচ্ছা বলেন তো, একজন মানুষকে রোগ বালা মুসিবত কে দেয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আপনি আল্লাহকে রব বলে মানছেন, কিন্তু ইলাহ হিসেবে আপনার মানা হচ্ছে না। এবার যেটা নিয়ে বলছিলাম, তাওহীদের তিন প্রকার: তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাওহীদুর রুবুবিয়্যা এবং তাওহীদুল উলুহিয়্যার মধ্যে পার্থক্য আছে। রব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে তারবিয়াত, অর্থাৎ লালন পালন কর্তা। একজন বাচ্চাকে যেমন মা লালন পালন করে, খাইয়ে পরিয়ে পোশাক পায়খানা পরিষ্কার করে যেমন লালন পালন করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লালন পালন করছেন, তার মানে তিনি আমাদের রব। আর ইলাহ উনি যিনি আমাদের ইবাদত পাওয়ার যোগ্য। আমরা মানুষ তার ইবাদত করব, যিনি সাজদা পাওয়ার হক রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একবার শহরে যাচ্ছিলেন। তখন মুআজকে বলছেন, ইয়া মুআজ আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, হে মুআজ তোমার কি জানা আছে, তুমি কি বলতে পারো যে একজন বান্দার উপর আল্লাহর হক কি? আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, হে মুআজ তোমার কি জানা আছে যে বান্দার উপর আল্লাহর হক কি? তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিচ্ছেন যে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দার উপর আল্লাহর হক হলো এই যে আল্লাহর সঙ্গে বান্দা শিরিক করবে না এবং আল্লাহর ইবাদত করবে। আইয়াবুদুল্লাহ লা তুশরিক বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। এটা হচ্ছে বান্দার প্রতি আল্লাহর হক।
তো বান্দার প্রতি আল্লাহর হক হচ্ছে এটা। এবার তারপরে পুনরায় জিজ্ঞেস করলে, হে মাআজ, তোমার কি জানা আছে যে একজন আল্লাহর প্রতি একজন বান্দার হক কি? তো মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক পুনরায় একই রকম উত্তর দিলেন যে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন বান্দা যখন আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, তখন বান্দার হক হলো এই যে আল্লাহ তাকে শাস্তি দিবেন না। তাহলে এবার আমরা যদি অসুখে পড়ি, বাচ্চা যখন অসুখে পড়বে তখন যদি আমরা তাবিজ ব্যবহার করি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ইলাহর একটা হক রয়েছে, এই হকটা আমরা তো সেই তাবিজের সঙ্গে শেয়ার করছি, ভাগ করছি, বন্টন করছি। তো আল্লাহর যে ইলাহর হক রয়েছে, ওই হকটা যখনই আমি কারোর সঙ্গে শেয়ার করব, ভাগ করব, বন্টন করব, তখন আমরা শিরক করে ফেলবো। শিরকের বাংলা অনুবাদ হচ্ছে ভাগ করা, বন্টন করা, ইংরেজি শেয়ার করা। তো ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইলাহ, ওই ইলাহর যে একটা হক রয়েছে, যখন আপনি তাবিজ ব্যবহার করবেন, কুসংস্কারে বিশ্বাস করবেন, তখন আল্লাহর যে ইলাহর হক, ওই হকটা আপনি ওই কুসংস্কারের সঙ্গে, তাবিজের সঙ্গে শেয়ার করলেন, তার মানে আপনি শিরক করে ফেললেন। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহকে রব বলে মানা এবং ইলাহ হিসেবের মধ্যে পার্থক্য আছে। তা আমরা প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব বলে মানি, কিন্তু ইলাহ হিসেবে মানতে পারছি না। যদি ইলাহ হিসেবে মানতাম তাহলে আমরা কেউ তাবিজ ব্যবহার করতাম না, কুসংস্কারে বিশ্বাস করতাম না। সুতরাং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে মানতে হবে, ইলাহ হিসেবে মানতে হবে। কেননা যিনি আমাদের রব তিনি হচ্ছেন ইলাহ, যিনি রব তিনি ইলাহ। যদি আপনি আপনার হাত থেকে কোনো জিনিস পড়ে যায়, তখন আপনি বলেন যে মনে হাত থেকে জিনিস পড়ে গেল, বাড়িতে মেহমান আসবে, এরকম বলি না আমরা? অনেক সময় বলে থাকি এরকম। তো যখন আপনি এটা বলে দিলেন, মানে বাড়িতে মেহমান আসবে, ওই হাত থেকে পড়ে গেল যে জিনিসটা, পাত্রটা কোনো একটা জিনিস পড়ে গেল, ওই জিনিসের কি এত ক্ষমতা আছে যে বাড়িতে মেহমান নিয়ে আসবে? ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নেই। আচ্ছা বলেন তো, জিন, পৃথিবীতে ভূত বলে কোনো জিনিস নাই, জিন এবং ইনসান। তো মানুষ জিনকে ভয় পায়, জিন কার সৃষ্টি? জিনকে কে সৃষ্টি করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে জিন আল্লাহর সৃষ্টি, মানুষ আল্লাহর সৃষ্টি। তাহলে যদি আপনি আল্লাহর প্রকৃত বান্দা হন, যদি আপনি আল্লাহর উলুহিয়াতে 100-100 বিশ্বাসী হন, তাহলে আপনার জিনকে দেখে ভয় লাগবে? আপনার তাবিজ ব্যবহার করা লাগবে? মাদুলি লাগবে? কোনো কিছুর প্রয়োজন হবে না। কেননা দেখবেন সমাজে যারা বিশিষ্ট নেতা হয়, যারা পলিটিক্স হয়, তারা কিন্তু পুলিশকে ভয় করে না, ট্রাফিক পুলিশকে ভয় করে না। কারণ ওর বাবার হয়তো পাওয়ার আছে, পলিটিক্সের নেতা, কোনো এমপি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, কেউ এরকম পাওয়ার আছে। তো আপনি যদি আল্লাহর 100-তে 100 বান্দা হন, যদি উলুহিয়াতে বিশ্বাস রাখেন, আল্লাহর প্রতি ভরসা রাখেন, তাহলে আপনার তাবিজের কি প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই।
তো সময় শেষের দিকে, তো আমি এটা এখানে বোঝাতে চাইছি এটাই যে তাওহীদ আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা রব হিসেবে মানছি কিন্তু ইলাহ হিসেবে মানতে পারছি না। তো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে মানতে হবে, ইলাহ হিসেবে মানতে হবে। এরপরে তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর গুণবাচক নামগুলির উপর বিশ্বাস স্থাপন করা। তো আল্লাহর গুণবাচক নাম আমরা অসংখ্য জানি, আমাদের জানা মতো 99টা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার একাত্মবাদকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। কেননা আপনি পবিত্র কোরআন খুলে, হাদিস খুলে আপনি কোথাও এরকম পাবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো একটা সূরার বিনিময়ে, সূরা ইখলাস ছাড়া, সূরা ইখলাস ব্যতীত অন্য কোনো সূরার বিনিময়ে আপনাকে বেশি নেকি ঘোষণা করেছে যে তিনবার সূরাটা পাঠ করলে আপনি কোরআন শেষ করার সওয়াব পাবেন। এমন কোনো একটা সূরা আছে কোরআনে? কোথাও নেই। তো সূরা ইখলাস পড়লে কিন্তু আপনি বিসমিল্লাহ সহ যদি তিনবার পড়েন তাহলে কোরআন খতম করার আপনি নেকি পাবেন। একবার কোরআন শেষ করলে যতটা সওয়াব পান একজন মানুষ সওয়াব পাবে, তো সূরা ইখলাস যদি আপনি তিনবার পড়েন তাহলে কোরআন শেষ করার নেকি পাবেন। কারণ কি? এই সূরার মধ্যে কি রয়েছে? আল্লাহর পরিচয় রয়েছে। সময় শেষ, তো আমি এখান থেকে আমার তাওহীদের বক্তব্য শেষ করলাম। আর মৌলানা সাহেব, আমি একটু সময় নিয়ে নিচ্ছি অন্য একটু বিষয়ে। আমি বলেছিলাম একজন বলতে আমাকে, আমরা প্রত্যেকে জানি এটা শাবান মাস চলছে। তো শাবান মাসে আমরা অনেকেই শবে বরাত পালন করি, হয়তো আমরা আহলে হাদিস গ্রামে বসবাস করি, কিন্তু আমরা বিবাহ করছি হয়তো কোনো অন্য মাযহাবের ভাইদের বাড়িতে, সেখান থেকে কোনো মা বোন নিয়ে আসছি আমরা বিবাহ করে। তো তাদের মধ্যে দেখা যাচ্ছে তারা শবে বরাত পালন করছে। তো এটা নিয়ে গত জুমায় আমি আলোচনা করেছিলাম। তো মুসল্লিদের কিছু প্রশ্ন আমাকে করলেন ওনারা, সেখান থেকে আমি বুঝতে পারলাম যে এই সন্দেহটা প্রত্যেকটা মানুষের মনে জাগবে। তো শবে বরাত নিয়ে আমি ছোট্ট একটা কথা বলতে চাই। শবে বরাত এটা একটা ফার্সি শব্দ। আল্লাহ রসুলের ভাষা কি ছিল? আরবি। তাহলে হাদিসের মধ্যে শবে বরাত শব্দ খুঁজে পাওয়া যাবে না, পাওয়া যাবে না। শবে বরাত এই কথাটা ফার্সি শব্দ। শবে শব্দের অর্থ হচ্ছে রজনী, রাত, বরাত ভাগ্য। এই তাহলে ভাগ্য রজনী এই কথাটা যদি আরবিতে করা হয়, শবে বরাত ফার্সি শব্দ, তার বাংলায় অনুবাদ করতে হলো ভাগ্য রজনী। এই ভাগ্য রজনীকে যদি আরবিতে কনভার্ট করা হয় তাহলে এটা হবে লাইলাতুল কাদার। লাইলাতুল কাদার কখন ভাই? রমজান মাসে। তাহলে আমরা যদি শবে বরাত এখন পালন করি তাহলে ইসলামের মধ্যে নতুন কিছু সৃষ্টি হবে না? হবে।
তো আমার বলার উদ্দেশ্য হলো এই যে শবে বরাত এটা ফার্সি শব্দ, ভিত্তিহীন, হাদিসের কোনো জায়গায় নাই শবে বরাত, কারণ এটা ফার্সি শব্দ আর আরবি শব্দ না। আর এর আরবি অনুবাদ হচ্ছে লাইলাতুল কাদার, আর লাইলাতুল কাদার রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতের মধ্যে যে কোনো একদিন, একটা রাত। তো আমরা মা বোন অনেকরা হয়তো সিয়াম পালন করেছেন গতকালকে কিংবা আজকে করতে পারেন, তো নিষেধ করবেন যদি ওই উপলক্ষে কেউ সিয়াম পালন করে তাদেরকে নিষেধ করবেন যেন না রাখে। কেননা আমরা হয়তো অনেক খুতবায় শুনেছি ইমামগণ বলে থাকেন যে ইসলামের মধ্যে নতুন কিছু সৃষ্টি করাই হচ্ছে বিদাত, তাই না বলে তো? তো আমি একটা সংক্ষিপ্ত একটা জিনিস আমি একজন আলেমের কাছে শুনছিলাম, বিষয়টা আমি অনেক ভাবলাম, বুঝতে পারলাম। সুন্নাত এবং বিদাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বড় ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, উনি একটা সুন্নাত বিদাত নিয়ে সংক্ষিপ্ত একটা কথা বললেন, তো অনেক গুরুত্বপূর্ণ কথা। তো আমার মনে হলো যেটা আপনাদেরকে আমি বলা দেওয়ার প্রয়োজন, বলা জরুরি। সুন্নাত বিদাত এই দুটি মানুষের জীবন দুই ভাগে বিভক্ত, দুই ভাগে বিভক্ত। এক ইবাদতগত জীবন, দুই দুনিয়াবি জীবন। তো ইবাদতগত জীবনের হুকুমের নাম হচ্ছে সুন্নাত এবং বিদাত। দুনিয়াবি জীবনের হুকুমের নাম হচ্ছে হালাল এবং হারাম। অনেক সময় দেখা যায় যে রমজান মাসে, হয়তো আপনাদের এখানে হয় কি জানি না, রমজান মাসে মাইকে ডাকাডাকি করতে হয়, তখন ইমাম সাহেব যখন বলে যে ভাই এটা করা উচিত না, এটা বিদাত, এরকম বলেন, তখন মুসল্লিরা বলে যে এটা হালাল হারাম আপনি কোথায় পেলেন, এটা যে হারাম আপনি কোথায় পেলেন? ভাই এখানে হালাল হারামের কোনো প্রশ্নই আসে না, কারণ মানুষ এটা ইবাদত হিসাবে করতে চায়। তাহলে এখানে আপনার প্রশ্ন হওয়া উচিত সুন্নাত না বিদাত। তাহলে একটা মানুষের জীবন দুই ভাগে বিভক্ত, এক ইবাদত জগৎ, দুই দুনিয়াবি জগৎ। তো ইবাদতের ক্ষেত্রে হুকুম আহকামের নাম হচ্ছে সুন্নাত এবং বিদাত, আর দুনিয়াবি ক্ষেত্রে হালাল এবং হারাম। একটা মানুষ সে যদি 1000 টাকা সলাত আদায় করে, সেই সলাতে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ না থাকে, ওই 1000 টাকা সলাত সেই মানুষটাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, কোনো ফায়দা নেই। তাহলে আমরা যে শবে বরাতে অনেক মানুষ বলছেন যে 12 রাকাত সলাত আদায় করতে হবে, সে প্রত্যেক সলাতে সূরা ফাতিহা পাঠ করতে হবে, সূরা ফাতিহার শেষে সূরা ইখলাস 10 বার করে পাঠ করতে হবে, আরও অন্যান্য দোয়া কত রকম দোয়া বললেন সেগুলো বলছি না। তো বলতে চাইছিলাম যে মানুষের জীবন দুই ভাগে বিভক্ত, ইবাদতের জগৎ আর দুনিয়াবি জগৎ। তো ইবাদতের জগতের হুকুমের নাম হচ্ছে সুন্নাত এবং বিদাত, আর দুনিয়াবি জগতের হুকুমের নাম হচ্ছে হালাল এবং হারাম। এবার সুন্নাত এবং বিদাত একটু বুঝিয়ে দিই যে একটা মানুষ এই যে শবে বরাত পালন করছেন, যদি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করে থাকেন, যদি হাদিসে না পাওয়া যায়, কোনো সাহাবীগণ দ্বারা কিংবা কোনো তাবে তাবিন দ্বারা যদি প্রমাণিত না পাওয়া যায় শবে বরাতটা পালন করা, তাহলে কিন্তু এটা বিদাত হবে। কারণ একটা উদাহরণ, যে পৃথিবীর ধরে নেন সমস্ত কিছু, যত কিছু আছে পৃথিবীর বুকে সমস্ত কিছুই হালাল। দুনিয়ার ক্ষেত্রে বোঝাচ্ছি, পৃথিবীর সমস্ত কিছুই হালাল। হারাম কতটুকু? যতটুকু আল্লাহ এবং তার রাসূল হারাম করে গেছেন। সুন্নাত এবং বিদাতের এবং হালাল এবং হারামের এই জিনিসটা বুঝে যান, তাহলে বুঝে যাবেন সুন্নাত বিদাত কি জিনিস। পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছুই হালাল। হারাম কতটুকু? যতটুকু আল্লাহ এবং আল্লাহ রসুল করে গেছেন। এবার আল্লাহ রসুল হারাম করে গেছেন, যেমন অদ্দাম, রক্ত, তারপর শুকুরের মাংস। হাদিসের মধ্যে পাওয়া যায় যেই প্রাণীর থাবা আছে, শিকারি দাঁত আছে, যেই প্রাণী নাপাক বস্তু খেয়ে বড় হয়েছে, এগুলো মাংস খাওয়া হারাম। তাহলে এই ব্যতীত আপনি পৃথিবীর যত নতুন কোনো খাবার আবিষ্কার হবে, নতুন ব্যবসা হবে, সমস্ত কিছু কিন্তু হালাল। যেখানে আপনার সুদ থাকবে না, মানুষকে ধোকা দেওয়া থাকবে না, সেগুলো কিন্তু হালাল। নতুন সৃষ্টি, হারাম ব্যতীত নতুন যত সৃষ্টি হবে সমস্ত কিছু হালাল। ইবাদতের ক্ষেত্রে কিন্তু তার উল্টো হবে। ইবাদতের ক্ষেত্রে যদি আপনি চুল সম পরিমাণ কিছু বৃদ্ধি করতে চান, সেটাই হবে বিদাত। তো দুনিয়াবি ক্ষেত্রে এবং ইবাদতের ক্ষেত্রে এটা আমাদেরকে বুঝতে হবে যে ইবাদতের ক্ষেত্রে হুকুমের নাম হচ্ছে সুন্নাত এবং বিদাত, আর দুনিয়াবি ক্ষেত্রে হালাল এবং হারাম। তো আশা করছি এগুলো আমরা আলোচনা করলাম। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেগুলো আমি বললাম সেগুলো আমাকে সকল মুসলিম ভাইকে পালন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে তাওহীদ নিয়ে পৃথিবীতে চলার তৌফিক দান করো, শিরক মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। সুবহানাকা রব্বি, আসসালামু আলাইকুম।